সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম হচ্ছে HT ফার্নিচারে। আজকে আমি আপনাদেরকে লাক্সারিয়াস কিছু হচ্ছে সোফা কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা সোফা। তো এই সোফার সম্পূর্ণ ডিটেলস আজকে আমি দেখাবো, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। হুরায়রা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনার শোরুমে তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণে সোফা কালেকশন আসছে।
আমাদের শোরুমে আল্লাহর রহমতে হিউজ পরিমাণে কালেকশন আছে, আজকে আমি দেখাই দিব, আপনারা দেখেন।
জি জি। হুম
আর এখন যেটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা।
হুম। চিটাগাং সেগুন কাঠের কর্নার সোফা।
জি জি জি, এটার সাথে আপনার থাকছে একটা কর্নার থাকবে, একটা ম্যাগাজিন থাকবে, 5টা সিট থাকবে, 7টা বালিশ থাকবে,
ওয়াও। হুম হুম। 5টা সিট আর হচ্ছে 7টা বালিশ।
7টা বালিশ। ভাই একটু আমাদের এই যে ডিজাইনগুলো দেখান আর কালার ফিনিশিংটা দেখান।
ওয়াও। হুম হুম। ওয়াও, একদম সেই ফিনিশিং না?
এটার কিন্তু সাইডেও চাপ করা আছে, সাইডে দেখেন চাপ করা আছে, চাপে আবার স্টোন করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
এটার ভেতরের ফ্রেমগুলো আছে যেটা, সেটা হচ্ছে কেরোসিন কাঠ এবং জাম কাঠের মিশ্রিত।
হুম হুম। রসুন কাঠ এবং জাম কাঠের মিশ্রিত না?
জি জি,
ওয়াও।
কেরোসিন কাঠ এবং জাম কাঠের মিশ্রিত। এটার গুণের উপরে গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি 20 বছরের।
হ্যাঁ, 20 বছরের।
জি, এবং কালারের উপরে গ্যারান্টি থাকবে 10 বছরের, ফোমের উপরে গ্যারান্টি থাকবে 30 বছরের।
ও আচ্ছা, 30 বছরের।
জি
আচ্ছা আচ্ছা। তো এটার ফোমটা হচ্ছে আপনারা বলেন কত, 30 বছরের গ্যারান্টি না?
জি, ফোমের উপরে 30 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা। জি জি জি। এটা কি সেমি রাবার ফোম দেওয়া আছে না ফুল ইয়ে দেওয়া আছে?
এটা হচ্ছে আপনার semi rubber foam.
Semi rubber foam না? ও আচ্ছা আচ্ছা।
জি জি,
তো এটার হচ্ছে এর সাথে তো আপনাদের একটা টি টেবিল দেখতেছি, এটা কি আসলে এটার সাথে?
টি টেবিলটা হচ্ছে আপনার এটা সলিড চিটাগং সেগুন কাঠের, এটা আলাদা।
হুম, আলাদা না?
জি জি, এটা আলাদা। এটার বর্তমান প্রাইস আছে 15,500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র মাত্র 14,500 টাকায় সুন্দর এই টি টেবিলটা আপনারা নিতে পারবেন, 14,500 টাকা।
ও আচ্ছা, এটা তো সেই কারুকাজ করা আছে ভাই। 14,500 টাকা।
আর এই যে কর্নার সোফাটা দেখছেন, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম।
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে আরো 4,000 টাকা ডিসকাউন্ট।
4,000 টাকা ডিসকাউন্ট।
জি, 37,000 টাকায় নিতে পারবেন।
37,000 টাকায় হচ্ছে এই কর্নার সোফাটা না?
জি জি,
আর সাথে তো হচ্ছে আপনার সোফার গ্যারান্টি থাকতেছে 30 বছরের, আর ঘুন পোকার গ্যারান্টি থাকতেছে 20 বছরের।
সোফার গ্যারান্টি থাকছে, জি জি, ঘুণ পোকার উপরে গ্যারান্টি থাকছে 20 বছর, ফোমের গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি থাকবে 10 বছর।
হুম হুম। 10 বছরের। ওয়াও। তো হচ্ছে
আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে HT furniture.
আচ্ছা আচ্ছা, আপনারা এই সোফাগুলা কি ঢাকার বাইরে হোম ডেলিভারি দেন ভাই?
যে এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সরি 64টা জেলা সহ সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হচ্ছে জেলা সদর পর্যন্ত যাবে, তাই তো?
জি জি, আমাদের কাছে অর্ডার প্রসেস করতে হলে, অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই আপনারা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট পছন্দ করবেন, দেখায় দিবেন।
হুম।
আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে বা আপনার হাতে পেয়ে দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই।